হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ আবারও চলে এসেছি আমি আমার ছেলে আর তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখবে প্রত্যেকদিন একঘেয়েমি ভিডিওই পোস্ট করছি। আমি বাড়িতে কী করছি না করছি, বিছানা গোছাচ্ছি, রান্না করছি, কাপড় কাচ্ছি, বাইরে যদি কিছু আসছে সেগুলো দেখাচ্ছি, ব্যাস আমার ভিডিওতে শুধু এটাই। তো আমি কি করবো বলো, আমার লাইফস্টাইলের বেসিসে যেহেতু আমি ভিডিওটা পোস্ট করি, তো আমার লাইফে কি হচ্ছে না হচ্ছে, আমি কি করছি না করছি সারাদিন, আমার ছেলের সাথে টাইম কাটানো, সমস্ত কিছু আমি সেগুলোই পোস্ট করি। তো একঘেয়েমি লাগলেও ভিডিওতে নতুনত্ব আনার আমি চেষ্টা করব, বাইরের কিছু দেখা, সেরকমভাবে কিছু দেখা। তো তাও তোমরা আমাকে একটু সাপোর্ট করো যে আমি এই ভিডিওটাতেই যদি এগিয়ে যেতে পারি। তো আজকের ভিডিওতে দেখো আমার ছেলে ঘুম থেকে উঠেই ওকে খাবার খাইয়ে দিয়েছি। আর আজকে পুরো মেঘমেঘ করে আছে, দুদিন থেকে বৃষ্টি তো একদমই থামেনি। দেখো কাপড়গুলো, সমস্ত কাপড় ভেজা, ছাদে মানে টিলা ছাদের ওখানেও মেলেছিলাম, অনেক কাপড় ছিল আমাদের। এখানে বৌদি কাপড়গুলো সমস্ত মেলছে আর আমি ভিডিও করে দেখাচ্ছি। দেখো সমস্ত বাড়ির ছাদগুলোতে সবাই এত পরিমাণে কাপড় মেলে রেখেছে, সবার বাড়ির ছাদেই শুধু কাপড়ই কাপড়। কারণ দুদিন বৃষ্টি পড়েছে, একটু বৃষ্টি পড়েনি, তো সবাই কাপড়গুলো আগে ঠিক করে নিচ্ছে। আর আমার ছেলেকে নিয়ে এদিকে বেরিয়ে পড়লো মা, ওকে খাইয়ে দাইয়ে ঘোরাবার জন্য। আর আমরা সেই ফাঁকে ঝটপট দুজন মিলে খেয়ে নেব। তো আজ আমি খেয়ে নিয়েছিলাম মিষ্টি রুটি। আজ কোনো তরকারি সেরকমভাবে বানাইনি, যেহেতু মিষ্টি ছিল তার জন্য আর বানাইনি। মিষ্টি থাকলে আমি মিষ্টি দিয়ে রুটি ঠিক খেয়ে নিই। তারপর আমার ছেলেকে রেখে এনেছিলাম, ওকে তেল মাখিয়ে দেবো, কারণ ও আগের দিন ওকে তেলটা মাখানো হয়নি, তো আজকে ওকে তেল মাখিয়ে দেবো। মা এদিকে ঘষে ঘষে তেলটা মাখিয়ে দিচ্ছে। আর তেল মাখলে তেলের বোতল ওকে ধরে রাখতে হবে, তেলের বোতল যদি না ধরে থাকে তো খুব কান্না করে, তার জন্য ওকে তেলের বোতলটা ধরিয়ে রেখে দিয়েছি। তারপরেই ওকে খাবার খাইয়ে দেওয়া হবে তেল মাখিয়ে। আর আজ ও কোথাও যাবে না, আজ বাড়িতে থাকবে, যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার সেরকমভাবে, তার জন্য কোথাও যায়নি আজকে। আর আজকেও চিড়ে কলা আর দুধ এটাই খাচ্ছিলো। তো এই দেখো এদিকে খাইয়ে দিচ্ছে মা ওকে। আর আমি চলে গেছিলাম ছাদে, জলদি জলদি করে গেলাম, বৃষ্টি পড়ছিল, স্নান করা হয়ে গেছে। আর বৌদি কাপড়গুলো তুলে নিচ্ছে, আবারও মেলেছিল যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য এখানে কাপড়গুলো সমস্ত কাপড়গুলো মেলে দিচ্ছে। আর আমি যেহেতু মাথা আজকে শ্যাম্পু করেছি, তার জন্য বাইরে যাই একটু মাথাটা শুকিয়ে নিই। আর এদিকে আমার ছেলে হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে, দেখো মা এদিকে হাঁটাচ্ছে, আর এদিকে পাশের বাড়ির বৌদিও শ্যাম্পু করেছে। তো আমরা দুজন মিলে চুল শুকাচ্ছিলাম। আর আমার বৌদি যেহেতু ক্যামেরা নিয়ে এসেছিলাম, এসো এসো দেখো আমার ছেলের কাণ্ডটা একবার দেখে যাও। তো দেখাচ্ছিলাম ওই হাঁটাহাঁটি করছে, ওইদিকে কতগুলো বাচ্চা খেলা করছিল, ওদিকে দেখে তাকিয়ে ছিল। আর কুকুরটা ছিল ওখানে, তোকে যা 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 করছে, যা যা বলতে শিখেছি যা। বাড়ির সামনে ছাগলগুলো এলে পরেও ওদেরকে বলবে যা যা, সবাইকে শুধু তাড়িয়ে দেবে ও।
তারপর দেখো মেঘ করেছে প্রচণ্ড, একটু থেমেছে, তাই ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম দেখো। তারপর আবার মেঘটা ঘিরে এলো একদম। সারাদিন এরকমভাবে বৃষ্টি একদমই ভালো লাগছে না, 2-3 দিন ধরে এরকমই চলছে। তারপর দেখো আন্টিদের বাড়ি চলে গেছে ও দুষ্টুমিগিরি করতে করতে। তো আন্টিদের বাড়ি যখন চলে গেছে আমি চলে গেছিলাম বাড়ি। তারপর ভাবলাম না ওকে যাই একবার ডেকে নিয়ে আসি, না ডাকলে হবে, মা ভাববে আসেইনি। আর এই দেখো ট্রেনটা বেরোচ্ছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। নিয়ে আমি ঝটপট করে যাচ্ছি যে দেখি নিয়ে আসি ওকে, যেহেতু দুপুরের খাবার ওকে খাওয়াতে হবে, এখনও দুপুরের খাবার খাইনি। আর ওদের বাড়িতে দেখো কি আরামে শুয়ে আছে, সবার সঙ্গে গল্প করছে আর করছে, আর ওদের সোফার উপরে আরামে হাত পা মেলে শুয়ে আছে। আন্টি আমাকে ডেকে বলছে দেখ দেখ কাণ্ড দেখ তোর ছেলের। আলাম থাকুক, ওর আর কি কাজে। দেখো দিদা এদিকে পা টিপি টিপি করে দিচ্ছে আর আরামে ও শুয়ে আছে। তো মা বললো এখানে খাবারটা এনে দে, এখানে ও খেলা করছে তো ঠিক খেয়ে নেবে। বললাম ঠিক আছে, ঘর যেয়ে জলদি জলদি করে আমি ওর খাবারটা রেডি করে নিচ্ছি। দেখো খাবার রেডি করে নিয়ে চলে যাচ্ছি, দিয়ে আসবো, তারপর এসে পরে আমি খাবারটা খাবো। তারপর আমার খাবার খাওয়া হয়ে গেলে আবার ওকে আনতে যাব। তো দেখো চলে যাচ্ছি, তোমাদেরকে দেখে দিলাম খাবার নিয়ে। আর আমার বৌদি এদিকে আমার ভিডিওটা করে দিচ্ছে। তো আমি ঝটপট করে জলদি যাই, যেহেতু ওদের বাড়িতে দুটো মেয়ে আছে, তো ওদেরকে দেখে দেখে আমার ছেলে ঠিক খাবারটা খেয়ে নেয়, পুরোটাই খেয়ে নেয়, নষ্ট করে না। আর এরকম টাইমে যদি খায় তো একটু নষ্ট করেও, খেতে তো চায় না। আর রাস্তায় হাঁটতে হাঁটতে আমি আমার বৌদিকে বলছি আর ভিডিও করতে হবে না, নাও নাও ভিডিওটা এবার বন্ধ করে দাও। আর বাড়িতে এসে দেখো আমি খাবার খেতে বসে পড়েছিলাম। আজ যেহেতু ছিল শনিবার, তো আমাদের বাড়িতে নিরামিষ, তো সেই জন্য ভাত ডাল আলু পোস্ত আর আমি লেবু নিয়ে নিয়েছিলাম, আর হয়েছিল ভেন্ডি সেদ্ধ। তো নিরামিষে এগুলোই হয়েছিলো, আর এগুলো খেতে বেশ ভালোই লাগে। তারপর আমার ছেলে বাড়িতে এসে ঘুমিয়ে পড়েছে। টাইম দেখো এখনও কিন্তু ওর ঘুম ভাঙেনি, আর ওর সঙ্গে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তাই আমি ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে নিলাম, দেখলাম বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, চুলও আমার শুকিয়ে গেছে, তাই একটু চা খাওয়া যাক, কারণ বৃষ্টি পড়লে আমার এখন একটু চা খেতে ইচ্ছে করে। এদিকে চা খাচ্ছি আর বৌদি ভিডিও করে নিচ্ছে, আর মা এদিকে আমার ছেলের খাবারটা রেডি করে দিচ্ছে। ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবে, ওকে বেদানার রসটা খাইয়ে দেবে, আর লেবু চিপাগুলো থাকে ওগুলো দিয়েই ওকে বেদানাটা চিপে পরে আমি খাওয়াই। তো এরকমভাবে ওকে খাওয়াই, কোনো মিক্সচার মেশিনে পেস্ট করে ওকে খাবার খাওয়াই না আমরা, হাত দিয়ে চটকে বা এরকম লেবু এগুলো দিয়ে বা গ্লাসে চটকে ওকে খাবার খাওয়াই। মিক্সচার মেশিনটা আমরা সেরকমভাবে পছন্দ করি না। আর এই দেখো আমার ছেলে ঘুম থেকে উঠেই জানলার দিকে চলে যাচ্ছে, দেখো একদম ঘুম থেকে উঠেছে, টলটল করে পড়ে যাচ্ছে, ওকে ধরছি। তো ওকে ধরতে গেলে এখন আর বলবে চা চা, মানে ও চায় না যে ধরুক। তারপর ওকে খাইয়ে দিয়েছিলো একটা আপেল সেদ্ধ, আপেল সেদ্ধ করে রেখেছিলো, তো সেটাই এখন ওকে খাইয়ে দিচ্ছে। এদিকে আমি নিজে ফেস ক্যামেরা একটু ভিডিও করে নিচ্ছি, কয়েকটা ফটো তুলে নিচ্ছি আমার ছেলের সঙ্গে। আর এদিকে মা খাইয়ে দিচ্ছে। আর দেখো ক্যাকটাসটা ছাড়েনি, ক্যাকটাসটা আজকে চার্জ দিয়ে দিয়েছিলাম। কয়েকদিন ধরে ক্যাকটাস নিয়েও খেলেনি, যেহেতু ক্যাকটাসটা চার্জ দেওয়া হচ্ছিলো না সেরকমভাবে, তো আজকে মনে পড়েছিলো, তো ভাবলাম আজকে ক্যাকটাসটা চার্জ দিয়ে দিই। ভালো করে চার্জ দিয়ে দিলেও।
আর এটাকে দেখো, হ্যাপি বার্থডেটা বন্ধ হয়ে গেছে, তাই ওর দিদাকে দিচ্ছে যে চালু করে দাও বলে। আর এদিকে চানাচুর মুড়ি নিয়ে আমরা সকলে বসে গেছি। আর এদিকে মাকে দেখো, মাকে বলছি মা ঠিক হও একটু, দেখো মা একদম কাপড়টা মাথায় ঢাকা নিয়ে নিয়েছে, বলছে না থাক তোরাই ভিডিও কর, আমি আর মুখটা দেখাবো না। তা আজকের ভিডিও এখানেই শেষ করছি। আজকের ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও যারা নতুন ভিউয়ার্স। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে।